বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। কি হলো বলুন?
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
তোমার নাম কি?
বাদশা।
আসল নাম বলো।
প্রশান্ত রায়।
বাবার নাম?
ঈশ্বর সত্যপ্রসাদ রায়।
বাড়ি?
পলাশপুর।
আচ্ছা প্রশান্ত, সুশান্ত রায়ের খুনের দায়ে পুলিশ তোমায় গ্রেফতার করেছে, কিন্তু তোমার পক্ষের উকিল মিসেস রীনা দেবী আদালতে আপিল করেছে যে তুমি নাকি সম্পূর্ণ নির্দোষ। অথচ পুলিশ রিপোর্ট অনুযায়ী খুনটা যেখানে হয় সেখানে তুমি ছাড়া আর দ্বিতীয় কোনো সন্দেহজনক ব্যক্তি উপস্থিত ছিল না। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, খুনটা করেছে কে?
আমি জানি না।
যখন সুশান্ত রায় খুন হয় তখন তুমি কোথায় ছিলে?
আমি জানি না।
তুমি সব জানো। পুলিশি রিপোর্ট অনুযায়ী তুমি সুশান্ত রায়কে খুন করেছো, তুমি সুশান্ত রায়ের খুনি।
Objection, your honour. এভাবে প্রেসার ক্রিয়েট করা কিন্তু অন্যায় নয়।
Thank you milord. এই প্রশান্ত রায় ওরফে বাদশা শুধুমাত্র একজন খুনি নয় মিস্টার লর্ড, ও একজন ফেরারি কয়েদি। জেল ভেঙে পালিয়ে যাওয়ার সময় দুজন রক্ষীকে খুন করেছে। কয়েক মাস যাবৎ সারা শহরে সন্ত্রাস সৃষ্টি করে পুলিশ মহলকে ব্যতিব্যস্ত করে তুলেছে। মানুষের শত্রু, সমাজের শত্রু এই কুখ্যাত ক্রিমিনালকে আপনি উপযুক্ত শাস্তি দেন মিলর্ড। এই প্রশান্ত রায় হলো সুশান্ত রায়ের প্রকৃত খুনি।
Objection, your honour. কারণ অতীতকে টেনে এনে শুধুমাত্র পুলিশের রিপোর্টের উপর নির্ভর করে কাউকে কখনো খুনি সাব্যস্ত করা যায় না।
আপনার আর কিছু বলার আছে?
No sir.
আপনি শুরু করুন।
Thank you mister Lord. এ বিষয়ে আমি পুলিশ ইন্সপেক্টর ওই মিলন বাবুকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
করুন।
বলুন, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আচ্ছা ইন্সপেক্টর, আপনার রিপোর্ট বাদশা ওরফে ও সুশান্ত রায় কি ওই প্রশান্ত রায়কে খুন করেছে, এই তো?
না মানে হ্যাঁ,
এই খুন আপনি নিজে চোখে দেখেছেন?
না মানে
মিস্টার লর্ড, ইন্সপেক্টর নিজেই জানি না কে বা কারা ওই সুশান্ত রায়কে খুন করেছে, অথচ চোখের সামনে যাকে পেয়েছে তাকে ওই সুশান্ত রায়ের খুনি হিসেবে আদালতে হাজির করেছে।
না মানে আমরা যখন বাদশাকে ঘিরে ফেলি তখন ওই গলির মধ্যে বাদশা ছাড়া আর কেউ ছিল না।
হ্যাঁ,
তাই বাদশাকেই আমি সুশান্ত রায় প্রকৃত খুনি হিসেবে গ্রেপ্তার করেছি।
মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন আপনি। বাচ্চা ছাড়াও সেখানে আমি উপস্থিত ছিলাম, আমিও তো সেখানে সুশান্ত রায়কে খুন করে পালিয়ে যেতে পারি।
আপনি?
হ্যাঁ, খুনি সন্দেহ আমাকে আপনার অ্যারেস্ট করা উচিত ছিল।
অবজেকশন your honour, ঘটনাস্থল থেকে উদ্ধার করা ছুরিতে আসামি বাদশার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। এই তো দেখুন তার ডকুমেন্ট।
Your honour, শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টের পর ভিত্তি করে নির্ভর করে কাউকে খুনি সাব্যস্ত করা যায় না। তাছাড়া সুশান্ত রায়ের ছোট ভাই কোনো কারণবশত হয়তো কেউ খুন করে পালিয়ে যায়, তারপর সেখানে ভাই উপস্থিত হয়, ওরা বৃদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখে চোখে বাহ্যিক জ্ঞান শূন্য হয়ে ভাইয়ের মুখে ঝাঁপিয়ে পড়ে, তারপর বুক থেকে ছোড়াটা তুলে নেয়। তাই তারপরে এই ফিঙ্গারপ্রিন্ট ভাই কখনো ভাইয়ের মুখে ছুরি বসাতে পারে না। আপনি কি পারতেন আপনার ভাইয়ের মুখে ছুরি বসাতে? Sorry, sorry mister Lord, I am very very sorry.
উল্লেখিত প্রমাণ সাপেক্ষে এই প্রমাণিত হয় যে বাদশা ওরফে প্রশান্ত রায় সুশান্ত রায়ের প্রকৃত খুনি নয়। যদিও প্রশান্ত রায় একজন সারি কয়েদি, তবু আজকের এই সুশান্ত রায় খুনের মামলায় আদালত বাদশা ওরফে প্রশান্ত রায়কে উপযুক্ত সাক্ষী ও প্রমাণ হবে বেকসুর খালাস।
দাঁড়ান ধর্মাবতার, একটু দাঁড়ান। এই আদালতে আমারও কিছু বলার আছে।
দাদা, দাদা, না দাদা, দাদা,
আপনি
আমি হেমন্ত রায়। আমি আমার সুশান্ত খুনের প্রকৃত সাক্ষী।
তাহলে বলুন, কে খুন করেছে আপনার ভাই সুশান্তকে?
বলবো স্যার, আজ আমি সব বলবো। এই জজের আসনে আপনারা যাকে দেখছেন তার সৌভাগ্যের সোপানকার কার বুকের পাঁজর দিয়ে গড়া, কারা সুশান্তকে বাদশা বানিয়েছে, কে বা সুশান্তকে খুন করেছে, তার প্রকৃত কাহিনী আপনাদের শোনাবো।
হেমন্ত বাবু,
মাননীয় ধর্মাবতার, আমি একজন সত্যবাদী নিষ্ঠাবান বৃদ্ধ। আমি এই পবিত্র গীতা স্পর্শ করে বলছি, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
আজকের মতো কোর্ট অ্যাডজর্ন হলো। আগামী দিনে সাক্ষ্য গ্রহণ করা হইবে।
সালা এই বস্তিটা বিলকুল জাহান্নাম বনে গেছে। এখানে না আছে প্যার মোহব্বত কিমত कोई কিছু নেই আছে। এখানে সালা সব এই লড়কি খানা মাফিক সমঝে খাবে और बाद में छोकरा बन के रास्ता में ছুঁড়ে ফেলে দেবে। লেকিন এই তিতলি সেই লড়কি নাই আছে। এই তিতলি ज्यादा बड़ी লড়কি আছে, এর দিল বহুত ऊंचा আছে। তাই তো এই তিতলি इसीलिए তার सपने के साहस के लिए प्यार से मोहब्बत से गाएगी। परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, परदेसी मेरे यारा वादा निभाना, मुझे याद रखना कहीं भूल ना जाना, परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
तेरी याद मुझे तो आएगी आएगी, सो जागूं तो नींद मुझे ना आएगी। हर पल तेरी याद मुझे तो आएगी आएगी, सो जागूं तो नींद मुझे ना आएगी। परदेसी मेरे यारा, वादा निभाना, मुझे याद रखना, कहीं भूल ना जाना। परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के। परदेसी परदेसी जाना नहीं, जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
যাব না মাইরি, তোকে ছেড়ে আমি কখনো কোনোদিন যাব না।
कौन है रे?
এই মহাবতের মুসাফির, তোর পিয়ারের ফকির মেরি যা, তুই আমার আমাবস্যার চাঁদ, এই পূর্ণিমার চাঁদ। ভাগিয়ে দিবি মাইরি, পিয়ার মহাব্বতের ভালোবাসা, তুই সব কিছু তো অর্ধেক ভাগ আমি তোকে দিয়ে দিলাম। তুই আমার এই একটু পাপ্পি দে না মাইরি।
এই শালা পাঞ্জা, আমাকে পাস করবি বলে দিলাম।
বিশ্বাস কর দেখলি, তোকে দেখলেই না। আরে সত্যি বলছি, আমার মনের কোণে মেঘ জমে আছে, আর সেই মেঘ থেকে টিপ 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 করে প্রেমের বৃষ্টি পড়ছে।
কি?
তাই না, তাই না, সেই বৃষ্টিতে ভিজে আমরা দুইজনে একেবারে।
একটা প্যার না থাকতা তোর বোনকে পাঞ্জা।
এই দেখলি, বহুত আজে বাজে কথা বলবি তো শালা একদম খালাস করে দেবো।
তুই যাবি এখান থেকে নাকি তোকে লাত মেরে ভাগাবো এখান থেকে?
কি বললি তুই? তাহলে আমাকে লাঠি মেরে ফাঁকাবি? আমি শালা পঞ্চামস্তা, এই এলাকার সেরা মস্তা, আর তুই কিনা আমাকে লাঠি মেরে ফাঁকা?
হ্যাঁ, লাথি মারবো। ফির ভি ইতনা বাত बोलेगा तो लात मार के তোর মুন্ডু শেষ কর দেবো।
বটে তাহলে আজ তোকে আমি জোর করে উঠিয়ে নিয়ে যাব আমার ডেরা, তারপর তোর কাপড় চোপড় খুলিয়ে আমি সারা দেহে বিলকুল কালি মাখিয়ে।
क्या बोला? তোর ইতনা হিম্মত! দেখ শালা, দেখ শালা, দেখ তোর ইতনা হিম্মত।
এই তিতলি, কি হচ্ছে কি মাইরি? এ শালা ইয়ার কি বুঝলি না?
কি তুই আমাকে জবরদস্ত তুলে নিয়ে যাবি আর আমার সারা শরীরে কালি মাখিয়ে দিবি?
এ জবরদস্ত নয়, মানে প্যার মহব্বত ভালোবাসা এই সব কিছু অর্ধেক ভাগ আমি তোকে দেব।
আর তুই আমার শরীরে কালি মাখিয়ে দিবি, তাই তো?
ওরে কালি নয় রে, কালি নয়, ইয়ে মানে তোকে ওই পাউডার মাখি।
পাউডার মাখিয়ে দিবি?
রে হ্যাঁ হ্যাঁ, পাউডার, একবারে ফ্রেশ পাউডার, তারপরে বলোরিন, ভেসলিন, এই ড্রোবিন, কেরোসিন সব লাগিয়ে দিবা করে ঘষিয়ে ঘষিয়ে। বাবা গো, তুই আমাকে চর মারলি তিতলি?
হ্যাঁ, বেশ तो इतना बात बोलेगी तो जबान मारे तो जीभ खींच लेंगे। हाँ, वो हमसे याद रखना सामने।
যা না শালি যা, তোর মতো কত মেয়ে আমার কাছে আসবে বলে উটু মারছে। তারা নিহাং মেয়ে ছেলে বলে ক্ষমা করে দিলাম। আরে আমি সারা পঞ্চামস্তা, এই এলাকার সেরা মস্তা। ছুরি বুড়ি জুয়ান মরা সবাই আমাকে দেখে ভয় পায়। আমার গায়ে হাত অসম্ভব। কিন্তু আমার মনে হয় চরটাও শালে আমার মধ্যে আদর করিয়া মেরিয়াছে, নইলে গাটা তো সুরসুর করবে কেন? আমার যে কি ভালো লাগিছে। ওই যে একটা গান আছে না, ওরে আম মিষ্টি জাম মিষ্টি, আহা, ওরে আম মিষ্টি জাম মিষ্টি, মিষ্টি দুধের স্বাদ, ওরে আম মিষ্টি জাম মিষ্টি, মিষ্টি দুধের স্বাদ, চাল থেকে বড় মিষ্টি মেয়ের হাতের চর, তার থেকেও বড় মিষ্টি মেয়ের হাতের চর।
তাই বলে মেয়ে ছেলের হাতে চোর খেয়ে পাখি শিয়ালের মতো খ্যাক খ্যাক করে হাসছি রে পঞ্চা।
চর মেয়ে আছে কি যে বলো না গুরু, তার ঠিক নেই।
তিতলি তোর গালে চর মারেনি?
তবে আমি শালা পঞ্চামস্তা, এই এলাকার সেরা মস্তা। এই পঞ্চামস্তানের গালে চোর মারবে, তাতে আবার একটা মেয়েতে তাকে দুমড়ে মুচড়ে একবার কুচড়ে করে দেবো না।
তাহলে অমন ভাবে পাঁচটা আঙুলে দাগ বসে আছে কেন রে?
এই শালা দেখে ফেলেছে নাকি রে? তা আমার গালে আঙুলের দাগ
হ্যাঁ রে হ্যাঁ, আঙুলের দাগ।
না, মানে ওই তিতলি না আমাকে আদর করে এই গালটা একটু টিপে টিপে আদর করছে, এ বোধহয় টেপে একটু জুড়ে বসে গেছে, তাই বলে দাগ বসিয়ে গেছে।
আয়, আমিও একটু আদর করি।
বাবা গো,
শালা, আমার সাথে হয়ে তুই ওই ছোকরির হাতে মার খেয়ে হজম করে চলে গেলি। পারলি না, পারলি না শালিকে জোর করে আবার ডেরায় তুলে নিয়ে যেতে।
তুমি হুকুম করলে ও শালিতে শালি ওর মাকে তুলে নিয়ে চলে আসবে।
আরে মাকে নয়, মাকে নয়, ওই ছোকরিকেই চাই, ওই ছোকরি।
बकरी দেখেছিস ছোকরা বকরি, ও छोकरी पर नजर लगा ले বন্ধু না কहीं बकरी के माफिक जबाई করবে।
ওরে
हाँ, আমি যাযাবর ওস্তাদ বিহারি লাল और वो तितली हमारा लाठीन আছে, इसीलिए আমি বলছে वो तितली से तू नजर उठा ले।
বাদলা যাকে নজর দেয় তাকে শিকার জরুর করে উস্তাদ। আর এই তিতলির ওপর যখন আমার নজর পড়েছে, ভগবানের সাথ দিলে এই বাদলার হাত থেকে তাকে রক্ষা, ওকে আমি তুলবই তুলবই।
মা কালীর দিক তুলবই তুল।
আরে যা যা যা, এ তিতলি, এই বাঙাল লড়কে নেই আছে যে তোদের মানে আমার শরম বাঁচাने के लिए তোদের পায়ে ধরে আঁখে পানি ফেলবে বাঁচাও বাঁচাও করে। এই তিতলি যা যা বড়ি লড়কে আছে রে, কাল লাগিনি আছে সালা, কাল লাগিনি।
তুই যেমন নাগিন আছিস, আমিও সালা নাগ
শালা।
কাল না।
আর আমি উঠা আছি রে ছোকরা, শালা তুই বহুত ফোস করলে তো ফোন আমি ভাঙিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে, তবে আমার শেষ কথা শুনে রাখো ওস্তাদ। এই তিতলি আমার শারীরের গায়ে হাত তুলেছে, আমায় অপমান করেছে। এই তার বাদলার বাদলা নিতে এই বাদলা মস্তান তার তিতলিকে তা জরুর নিয়ে যাবে।
যা যা শালা।
মনে রাখিস সারা পঞ্চামস্তা, এই এলাকার সেরা মোস্তা, এই ছুরি বুড়ি জুয়ান মরদ সবাই আমার নাম শুনলে ভয়ে থর থর করে কাঁপে। সারা বেশি দিমাগ দেখলে না চমড়ে মুচড়ে করে কুচিয়ে করে দেবো। হ্যাঁ
শালা পঞ্চাশ বলা। চুপ কর, হাসতে তোর শরম হচ্ছে না? বল।
কেন শরম লাগবে কেন?
ওই শালা ইতনা কিছু বলে গেল আর তুই কিছু বললি না।
কেন না বলবে রে লাঠি? শালারা তোকে তুলে নিয়ে যাবো বলছে, কুছ না কুছ তো করতেই হবে।
কি করবি দাদু?
लेकिन क्या करेगा, कैसे करेगा?
বল না, क्या करेगा बोल है दादू।
हाँ ऐसे ही करेगा,
कैसे दादू?
मैं तेरा शादी देगा।
शादी किसके साथ?
हाँ शादी,
शादी किसके साथ बोलना?
তুই বহু বানিয়ে গেলে কোনো শালা তোকে নজর দিবে না।
लेकिन कैसे किसके साथ शादी होगी बोलना रे?
আমি করবে।
ए साला बुड्ढा, तू আমাকে শাदी করবি?
बुढ़ा तो क्या होगा, तेरे लिए मेरा दिल बिल्कुल जवान की तरह है।
তুই আমাকে প্যার मोहब्बत দিতে পারবি বল না রে দাদু?
हाँ हाँ जरूर পারবে, তোকে আমি प्यार भी देবে और छाती को जरा लिए सुहाग भी कर दे। लेकिन एक बात, तू और कोई मुझे बुढ़ा বলবে না।
क्या बात बोल ना रे?
हाँ
আরে এই চল দাদু চল।
চল লাঠি চল, খানা বানাবি চল, मुझे बहुत भूख लगी আছে।
হ্যাঁ রে দাদু চল, আমি নিজে হাতে আজ তোকে খানা খিলাবো, খানা বানা के খিলাবো, চল।
क्या एकदम बिल्कुल बीवी की तरह क्या?
হ্যাঁ, তখন আমি বলবো আমার 18 সাল হয়ে গেল রে, আমার 18 সাল হয়ে গেল রে, ও দাদু, ও দাদু শাদি করাই দে, হামকো করি তোমায় প্যার।
হয়ে গেল রে,
হাততালি হাততালি।
আজকে চৈতালির জীবনে আজকে বসন্তের আগমন বার্তা। আর তাই তো বসন্তের কুড়িগুলো আমার মনে বসন্তের ফুলগুলো ফুলে করতে চাইছে আর বলতে চাইছে, আমার মনের মোহনে, আমার মনের মোহনে আজ বসন্ত এলো রে, তাই রাতে রাঙা প্রেমের কুড়ি ফুটলো আমার। আমার মনের মোহনে, আমার মনের মোহনে আজ বসন্ত এলো রে, তাই রাত রাঙা প্রেমের কুড়ি ফুটলো আমার অন্তরে। আমার মনের মোহনে।
এইদিকে নয়, তোমাদের ওইদিকে, তোমাদের ওইদিকে, তোমাদের ওই পারে।
আমার মনের যৌবনে, আমার মনের যৌবনে আজ বসন্ত প্রেমের কুড়ি জাগছে আমার। আমার মনের মোহনে আজ বসন্ত এলো রে, রাজ রাঙা প্রেমের কুড়ি জাগছে আমার অন্তরে।
অপূর্ব, মনে হলো যেন এই তাপদগ্ধ গ্রীষ্ম ছাপিয়ে একেবারে বসন্ত এসে হাজির হলাম। তাই তো তোমার অন্তর থেকে ঝরে পড়লো টুপ টুপ করে মিষ্টি গানের।
হ্যাঁ, তুমি তুমি লুকিয়ে লুকিয়ে আমার গান শুনে ফেলে বসন্ত।
তাছাড়া আর উপায় কি ম্যাডাম? তুমি যখন বাসর করে দাদার বুকে মাথা রেখে আবছা আলোর খেলায় গুনগুন করে ওই প্রেমের সুর ছড়াবে, সে সুরের শ্রোতা ছাড়ার পারমিশন কি আমরা আর পাবো না? তাই তাই লুকিয়ে লুকিয়ে গান শোনা ছাড়া আর উপায় কি ম্যাডাম?
ও এই এই এই, বৌদি বলে কেন বলতো? বৌদি বলে কেন? হ্যাঁ, আমার বৌদি বলে কেন?
এই কেন উত্তরটা তুমি নিজেই জেনে না?
জানতে চাই না, যাও জানতে চাই।
তুমি জানতে না চাইলেও কিন্তু সবাই জেনে গেছে বৌদি।
কি কি জেনে গেছে? কি জেনে গেছে শুনি?
আরে ওই বীরেন্দ্র ব্যারিস্টার শ্রীমান বসন্ত রায় আর কুমারী চৈতালি দেবীর প্রেমের মামলার রায় বেরিয়েছে।
কি বললে?
আর সেই রায় হলো চৈত্রবান বসন্ত রায় বসু নয়নী সুলাবনী কুমারী চৈতালি দেবীকে মন দেওয়ার ভয়ঙ্কর অপরাধে দুজনকেই দুজনার হৃদয় কারাগারে বন্দী করা হলো।
তবে তবে দুষ্ট, আজ আজ লাগছে, আজ তোমাদের দুজন কান আমি একেবারে মেরে ছিঁড়ে ফেলবো। হ্যাঁ বলো, আর বলবে? আর বলবে? হ্যাঁ
জানিস জানিস মেজদা, জানো বৌদি, আজ যদি মেজদা থাকতো তোমায় কি বলতো?
হ্যাঁ, কি বলছো?
আরে বল না ভাই। নও তুমি একা নও, আমি আছি সাথে। নও তুমি একা নও, আমি আছি সাথে। এ কথা দিলাম আমি হাত রেখে হাতে, এ কথা দিলাম আমি হাত রেখে হাতে। নও তুমি একা, আমি আছি সাথে। তুমি একা, তোমায় কাঁদাতে পারবে না কোনো ব্যথা, তোমায় কাঁদাতে। তুমি একা নও, আমি আছি সাথে। তুমি একা নও, আমি আছি সাথে। তুমি একা নও, আমি আছি সাথে।
আবার আমার দেশে বলছে, আমার বৌদি আমার দেশে করা হচ্ছে।
এই অসভ্যতা সীমা অতিক্রম করা বাঁদর দুটোকে এবার থেকে তুমি কান বলে
বড়দা, বড়দা আপনি
বর্দা,
হ্যাঁ, আমি এই বাঁদর দুটো বাঁদরামি আর তোমাকে লজ্জার হাত থেকে মুক্তি দিতে শেষ কথাটা আমি বলবো।
কি কথা বর্দা?
আমার ইচ্ছা সামনে শুভ লগ্নে চৈতালিকে আমি আমার বসন্তের বউ করে ঘরে তুলব।
আমি
এখনই তো তোমার যাওয়া চলবে না। এই হেমন্ত রায় বহু কষ্টে বহু চোখের জল ফেলে সাজিয়েছে তার এই সংসার উদ্যান।
দাদা,
সেই উদ্যানের ভার এবার যে তোমাকেই গ্রহণ করতে হবে বোন।
আমি
হ্যাঁ তুমি, আমি জানি তুমি বসন্তকে ভালোবাসো, বসন্ত তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে।
দাদা,
তাই তোমাদের এই ভালোবাসার বাসরটাকে আরো সুন্দর করে সাজিয়ে তুলতে আমি এক্ষুনি তোমার হাতে তুলে দিলাম আমার স্বর্গীয় মায়ের আশীর্বাদ।
দাদা,
কই দাও, কই দাও, এই তো।
বড়দা, আপনি কি করলেন বড়দা? আপনি কি করলেন
আমার মায়ের শেষ স্মৃতি চিবুক দিয়ে আগে থেকে আমার গৃহলক্ষ্মীকে বরণ করে নিলাম।
বড়দা?
জানো চৈতালি, আমাদের বাবা যখন মারা যান তখন এই সুশান্ত মাত্র 5 বছরের।
বড়দা,
আমি তখন আয়ে পরীক্ষার্থী, সংসারে সব ভার আমার কাঁধে, কিন্তু পরীক্ষা দেওয়া আমার আর হলো না। একটা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি নিয়ে তুলে নিলাম এই নিরন্ন সংসারের দায়িত্ব।
বড়দা,
আকস্মাত এই দুর্ঘটনা আর এই তোদেরকে মানুষ করার চিন্তায় কয়েক মাসের মধ্যেই মা অসুস্থ হয়ে পড়ল।
বড়দা।
তারপর একদিন তার গহনার বাক্স আমার হাতে দিয়ে বললেন, হেমন্ত, তোর এই ছোট তিন ভাইকে মানুষ করার দায়িত্ব তোকে দিয়ে গেলাম, আর সেই সঙ্গে দিয়ে গেলাম এই গহনার বাক্স। প্রয়োজনে এগুলো।